নমস্কার বন্ধুরা, জীবনযাপন চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমাদের পুকুরে ভোরবেলায় মাছ ধরা হচ্ছে, তো সেই ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখুন, এখন বাজে ওই পাঁচটা সাড়ে পাঁচটা মতন। তো এই যে দাদারা সব জলে নেমেছে মাছ ধরার জন্য। এই যে হাঁড়িগুলো এখানে এ করছে, আর এখানে একটা বড় পাউশ মাছ ছুঁড়ে দিয়েছে। তো সেই মাছটা আমার হাজব্যান্ড এখন এই যে বস্তার মধ্যে সব ভরছে। আমাদের পুকুরে এরকম বড় বড় সাইজের মাছ, আর এগুলো সব রূপচাঁদ, রুই, মৃগেল সব মাছ আছে। তো এই যে এখন আমি মাছটা কেটে নিচ্ছি এখানে। তো এই যে এটা হচ্ছে কত কেজি বলবো, এটা প্রায় সাড়ে পাঁচ কেজির ওপর মাছটা কেটে নিচ্ছি এখন আমি। কাটতে খুব অসুবিধা হচ্ছিল, তাও হাল ছাড়িনি, কাটার চেষ্টা করছিলাম। এই যে অনেকগুলো খাদি করে নিচ্ছি, চার পাঁচটা খাদি করে নিয়ে তারপরে পিস পিস করে নেব। তো এই যে মাছগুলো পিস পিস করা হয়ে গেছে। আমি ছেলেকে বলছিলাম কাছ থেকে একটু দেখা, তো এই যে ও এখন ভিডিওটা করে দিচ্ছিল। তো এই যে সব এখন মাছগুলো এখন পিস পিস করে নিচ্ছি।
তো আজকে আমার মাছ কাটার ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। তো এই যে মাছগুলো এখন কেটে নিচ্ছি, অনেকটা টাইম লাগছে কাটতে। তো সবাই আমার মাছ কাটাটা দেখছিল, বড় মাছ কাটতে খুব টাইম লাগছে, তো আস্তে আস্তে করে কেটে নিচ্ছিলাম। এই যে চুবড়ির মধ্যে সব কেটে কেটে রাখছি পিসগুলো, যে দেখুন ও ঠিক করে দেখাতে পারছিল না, ভিডিওটা ঠিক মতন দেখাতে পারছে না, চেষ্টা করছিল ছেলেটা। তো দেখুন অনেকটা মাছই আমার কাটা হয়ে গেছে। এগুলো আবার কাটা আলাদা আর পেটি আলাদা করে মাছগুলো সব সাইজ করে নিচ্ছি এখন।
এগুলো আমার কাটা ধোয়া বাছা সব হয়ে গেছে। তো এখন আমি চলে এসেছি রান্না করতে। এই যে সব মাছ নিয়ে নিই, আমার জায়েদের কিছু দিয়েছি আর আমাদের কিছু রেখেছি। তো এখন উনানে রান্না করে নিচ্ছি। আজকে রান্না হবে মেথি শাক দিয়ে, কুমড়ো দিয়ে, বেগুন আর আলু এসব দিয়ে, বড়ি দিয়ে চচ্চড়ি, আর হচ্ছে মাছ দিয়ে ব্রোকলি দিয়ে আলু দিয়ে ঝোল। তো আজকে এই মেনু, আর নারকেল ভাজা। তো আজকে এই যে পাঁচ কড়াতে পাঁচ ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এর মধ্যে অল্প আদা কুচি আর এই যে মেথি শাকটা এখন দিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তারপরে লবণ হলুদ যা লাগে সব কিছুই দিয়েছি, আর বড়িগুলো গুঁড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো। এখন মেথি শাকটা নামিয়ে রেখেছি। তো তারপরে এই যে কড়াতে তেল গরম করে মাছগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নামিয়ে রেখেছি। তো তারপরে যে ব্রোকলিগুলো ভেজে নিচ্ছি। তো এই যে এখানে আমার মাছগুলো সব ভাজা রাখা আছে, ভেজে ওই জন্য দেখালাম। আলুটাও ভেজে নিয়েছি। তো এরপর কড়াতে তেল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিচ্ছি। তো তারপরে এর মধ্যে আদা বাটাটাও দিয়ে নিয়েছি, ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে এখানে সমস্ত মশলাটা দিয়ে নিচ্ছি। মশলা হচ্ছে আদাটা তো আগেই পেঁয়াজ রসুনের সঙ্গে ভেজে নিয়েছিলাম, ধনে জিরে হলুদ লঙ্কা আর অল্প কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখন টমেটোটা দিয়ে আর লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো আমার প্রায় হয়েই গেছে। তো এরপরে আলু আর ব্রোকলিটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে আমি গরম জলটা আলাদা করে নিয়েছিলাম। তো গরম জল দিলে ঝোলের টেস্টটা ভালো হয়। তো তারপরে এর মধ্যে জল দিয়ে দিয়েছি, এখন এই যে ফুটছে। আজকে রান্নাটা উনানেই করছিলাম। তো তারপরে একে একে সমস্ত মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে গরম মশলা আর ধনে পাতা দিয়ে মাছ ঝোলটা আমি নামিয়ে নেব। তাহলেই আজকে মতন রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই আমাকে কমেন্ট করে জানাবেন।
তো এখন এই যে ঝোলটা ফুটছে, মাছগুলো আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তো এই যে রান্না হয়ে গেছে মাছের ঝোল আর মেথি শাকের চচ্চড়ি। তো এই হচ্ছে আজকে রান্না।